أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله والذين معه أشداء على الكفار أشداء على الكفار رحماء بينهم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم في الآيات والذكر الحكيم. শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, পবিত্র কোরআনের সূরাতুল ফাতহের শেষের দিক থেকে একটি আয়াত এবং আরেকটি আয়াতের কিছু অংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করি। তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। আরসালা রাসূলাহু, তিনি তার রাসূলকে পাঠিয়েছেন বিল হুদা, ধর্মগ্রন্থ কোরআন দিয়ে, আর সত্য ধর্ম ইসলাম দিয়ে। আল্লাহ তার রাসূলকে সত্য ধর্ম ইসলাম এবং ধর্মগ্রন্থ কোরআন দিয়ে পাঠিয়েছেন। লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। কেন পাঠিয়েছেন? একমাত্র সত্য ধর্ম ইসলামকে সমস্ত বাতিল ধর্মের উপর বিজয়ী করা জন্য। আল্লাহ রাসূলকে সত্য ধর্ম ইসলাম দিয়ে পাঠিয়েছেন, ধর্মগ্রন্থ কোরআন দিয়ে পাঠিয়েছেন। একমাত্র সত্য ধর্ম ইসলামকে সমস্ত বাতিল ধর্মের উপর বিজয়ী করা মাত্র। এখানে দুটি কথা ব্যাখ্যা সাপেক্ষে আমাদের বুঝতে হবে, আলোচনা সাপেক্ষে বুঝতে হবে। একটি হলো, তাহলে কি একমাত্র ইসলাম ধর্ম সত্য আর বাকি সবগুলি ধর্ম বাতিল? এটা হলো একটি বিষয়। আর একটি বিষয় হলো, তাহলে একমাত্র সত্য ধর্ম ইসলাম, বাতিল ধর্ম ধর্মগুলির উপর বিজয়ী হওয়ার রূপরেখাটা কি? বাস এই দিক কথাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথম বিষয়টা হলো, একমাত্র ইসলাম ধর্ম সত্য আর বাকি সবগুলি ধর্ম বাতিল। এ মর্মে আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এর অর্থ হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হলো একমাত্র ইসলাম। আবার আরেক আয়াতে বলেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবাল। তাই ইসলাম ছাড়া আর কোন ধর্ম আর কোন ধর্ম পালনকারীদের পালিত ধর্ম কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য। দুইটা কথা পরিষ্কার হয়ে গেল, একমাত্র ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম, এছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কোরআনের এই সুস্পষ্ট ঘোষণাকে কৌশলে ধামাচাপা দেওয়ার বিগত কয়েক বছর যাবৎ একটা চক্রান্তমূলক কথা প্রচার করা হচ্ছে, সেটা হলো ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। বলা হয় ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। আমি আপনাদের জিজ্ঞাসা করি, এই মঞ্চে অনেক আলেম ওলামা বসা, এর মধ্যে একজনকে যদি শ্রেষ্ঠ আলেম বলা হয়, এর দ্বারা কি অন্যদের আলেম হওয়া অস্বীকার হয়? ঠিক তেমনি ভাবে দুনিয়াতে অনেক ধর্ম আছে, এর মধ্যে ইসলামকে যদি শ্রেষ্ঠ বলা হয়, তাহলে কি অন্য ধর্মকে অস্বীকার করা হয়? এইভাবে চক্রান্তের মাধ্যমে বাকি ধর্মগুলিকে স্বীকৃতি দেওয়ার একটি চক্রান্তমূলক শব্দ হল ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। কোরআন তো এভাবে বলে, কোরআন বলেনি কোথাও ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। কোরআন পরিষ্কার ভাষায় বলেছে একমাত্র ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য। ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এই কথাটা পরিষ্কার ভাবে কোরআনের এই ঘোষণাটা পরিষ্কার ভাবে স্বীকার না করা পর্যন্ত ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম শ্রেষ্ঠ ধর্ম ধরতে ধরতে মুখে ফেনা তুলে মরলেও মুসলমান হিসাবে মরণ হবে না, ইসলাম ধর্মাবলম্বী হিসাবে মরণ হবে। কোরআনের ব্যাখ্যাহীন সুস্পষ্ট কথাগুলিকে যতক্ষণ পর্যন্ত সহজ সরলভাবে মেনে না নিবে, স্বীকার করে না নিবে, ততক্ষণ পর্যন্ত দামা চাপা কথার দ্বারা কেউ মুসলমান হতে পারে না, মুমিন হতে পারে না। কথা বুঝে থাকলে বলুন, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম না একমাত্র গ্রহণযোগ্য ধর্ম? ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম যারা বলে এরা অন্য ধর্মকে অস্বীকৃতি দিতে চায়। অন্য ধর্মকেও আল্লাহ বলেন অন্য কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবাল। যে ব্যক্তি ইসলাম ছাড়া আর কোন ধর্ম পালন করবে তার ধর্ম কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কথা অস্পষ্ট না সুস্পষ্ট? কোরআনের এমন ব্যাখ্যাহীন সুস্পষ্ট কথা সুস্পষ্টভাবে স্বীকার না করা পর্যন্ত দামা চাপার কথার দ্বারা কেউ মুমিন মুসলমান হতে পারে না। আবার এখানে একটা প্রশ্ন আসতে পারে, তাই যদি হয় সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে যে আল্লাহ ঘোষণা দিলেন একমাত্র ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, তবে কেন সূরাতুল বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বললেন লা ইকরাহা ফিদ-দ্বীন, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন। সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন। একদিকে বললেন ইসলাম ছাড়া কোনো ধর্মই গ্রহণযোগ্য নয়, অপরদিকে বললেন সমস্ত ধর্মাবলম্বীরা যার যার ধর্ম পালনে স্বাধীন। প্রশ্ন জাগে কিনা, গ্রহণযোগ্য না হলে পালন করার স্বাধীনতা দিলেন কেন? আর পালন করার স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না।
এই প্রশ্নের জবাব না জানা থাকার কারণে আজকাল অনেক মুসলমান যারা ইসলামের মৌলিক শিক্ষাটুকু যারা গ্রহণ করে, ইসলামের মৌলিক আকীদা বিশ্বাস সম্পর্কে যাদের সুস্পষ্ট কোনো ধারণা নাই, এরা অনেক এরকম অনেক মুসলমান ধর্মের ব্যাপারে মারাত্মক রকমের বিভ্রান্তির শিকার। এজন্য এই প্রশ্নের জবাবটাও সর্বস্তরের মুসলমানের কাছে পরিষ্কার হয়ে যাওয়া এবং জবাবটা সহজে বোঝার জন্য আমি একটি উদাহরণ দিচ্ছি শুনুন। আজকাল যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে একটা নির্ধারিত সময়ে শিক্ষার্থী ছাত্রদের লেখাপড়া শিখল কিনা পরীক্ষা আছে কি আপনাদের আশপাশে কোনো প্রাইমারি স্কুল, হাই স্কুল? ওইগুলিতে কি বৎসরান্তে একটা চূড়ান্ত পরীক্ষা হয়? হ্যাঁ। ছাত্ররা যখন পরীক্ষার হলে প্রশ্নপত্র হাতে নিয়ে বসে, সবগুলি পরীক্ষার্থী ছাত্রই কি প্রশ্নের সঠিক জবাব লেখে না অনেকে ভুল হয়? ভুল লেখলে পাশ করবে না নিশ্চিত ফেল? ভুল লেখলে যদি ফেল করবে, এটাই যদি নিশ্চিত বিধান হয়, তাহলে লেখার সময় বাধা দেওয়া না কেন? আর বাধাই যদি দাও না, তাহলে কি করবে কেন? এই প্রশ্নের যে জবাব, ইসলাম ছাড়া অন্য ধর্ম বাতিল হয়ে থাকলে বাধা দেব না কেন, আর বাধাই যদি দেব না তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? ওই প্রশ্নের সেই জবাব। উভয় ক্ষেত্রে প্রশ্নের জবাব একটাই, এবং সেটা হলো গ্রহণযোগ্যতার কারণে নয়। বাধা দেওয়া যাবে না গ্রহণযোগ্যতার কারণে নয়, বাধা দেওয়া যাবে না নিয়ম রক্ষার জন্য। পরীক্ষার হলে।